আপনাদের জন্য হাতের কাজের কিছু সুতি থ্রি পিসের কালেকশন নিয়ে আসি। দেখুন এগুলো সম্পূর্ণ গিট্টু সুতোর কাজ করা প্লাস ডলার বসানো আছে এবং এই ডিজাইনটাতে কালার পেয়ে যাবো আমরা সুন্দর সুন্দর চারটি কালার। আমরা প্রত্যেকটা কালার আপনাদেরকে আজকে আনবক্সিং করে দেখাবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে কটন, কটনের উপরে হাতের কাজ করা। তো ড্রেসগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি এবং প্রাইসও অনেক বেশি রিজনেবল এবং প্রিন্টটা কিন্তু আনকমন বাটিক প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাবো, স্টেপ প্রিন্টের মধ্যে পেয়ে যাব। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। দেখুন ড্রেসটা অনেক সুন্দর থাকছে এবং এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা, বর্ডার লাইনটাতে সম্পূর্ণ ডলার কাজ করা প্লাস হচ্ছে সুতার কাজ করা। আর এ হচ্ছে ফুল ড্রেসের প্রিন্টটা থাকবে আর এই হচ্ছে গলার প্রিন্টটা থাকবে। পুরোটাই হচ্ছে হাতের কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে হচ্ছে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাবো। একেবারে হচ্ছে নতুন ডিজাইন, একেবারে হচ্ছে নতুন কালেকশন, নতুন ডিজাইন। আর এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে প্যান্ট থাকছে। সালোয়ারটা আমরা বয়েল কটনের মধ্যে পাবো। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড় মাপের ওড়না থাকবে, বিশাল বড় মাপের ওড়না পেয়ে যাচ্ছি। এ হচ্ছে ব্ল্যাকের সাথে কাঠালি কালার কন্ট্রাস্ট। এখন দেখাবো হচ্ছে সি গ্রিন কালার কন্ট্রাস্টটা। প্রত্যেকটা কন্ট্রাস্ট অনেক বেশি দারুণ থাকবে। ওয়াও, এটা হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে ওড়নাটা। এবং আজকের ড্রেসগুলোর প্রাইস দিব হচ্ছে আমরা আটশো টাকা করে, মাত্র আটশো টাকায় এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রচুর কালেকশন চলে আসছে, পর্যাপ্ত পরিমাণ কালেকশন চলে আসছে আপনাদের জন্য ভিউয়ার্সরা। এই যে এটা হচ্ছে মেরুন কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে, এটা ব্ল্যাকের সাথে মেরুন কন্ট্রাস্ট। এটা সালোয়ার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে ওড়নাটা। ওড়নাগুলো বিশাল থাকবে, অনেক বড় মাপের ওড়না থাকবে ভিউয়ার্সরা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন। এই যে ওড়নাগুলো দেখছেন কত দারুণ। আর এটা অলিভ কালার দিয়ে কন্ট্রাস্ট করা। ঈদের সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে আসছি ভিউয়ার্সরা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র আটশো টাকা করে থাকছে। আটশো টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে কিন্তু আপনারা নিয়ে নেবেন। এই যে দেখুন ওড়নাগুলা অনেক বিশাল ওড়না পেয়ে যাচ্ছি আমরা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।